ভিসি কি করে? ক্যাম্পাসে ছাত্র মারে।
থানার কাজ কি? প্রশাসনের কাজ কি? স্বরাষ্ট্র উপদেষ্টা সে ঘুমায় কিভাবে?
Same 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 same.
এই প্রক্টর তার দায়িত্ব থেকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
সাম্য ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই।
এই যে শেল্টারটা দিচ্ছে, এই আমলের ছাত্রলীগ তাহলে কারা?
ভিসি কি করে? ক্যাম্পাসে ছাত্র মারে।
লুঙ্গির প্রশ্রয়দাতার ছবি মুছা কিংবা চারুকলায় ফ্যাসিস্ট প্রতিকৃতি মোছা, সবখানে নেতৃত্ব দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ব্যর্থ প্রক্টর এবং ভিসি।
আমার ভাই সাম্যের হত্যাকাণ্ড, এই ঘৃণাস্তম্ভ যখন মুছে দেওয়া হয়, তখন আমরা যখন প্রক্টরকে চার্জ করি, তখন এই গুপ্ত সংগঠনের কর্মীরা সেটাকে প্রোটোকল দিয়ে নিয়ে যায়। আমরা এই প্রক্টরকে কোনোভাবেই আমাদের জন্য নিরাপদ মনে করি না, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর নিরাপত্তা দিতে আমরা মনে করি না তিনি যোগ্য। তাই অবিলম্বে এই ভিসি দায় স্বীকার করবেন এবং এই প্রক্টর তার দায়িত্ব থেকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
ক্ষমতা গ্রহণের নয় মাস পর ছাত্র জনতার রক্তাক্ত বিপ্লবের পরে এই ক্যাম্পাসে রক্ত দেওয়া থামে নাই। তোফাজ্জলকে খুন, সাম্য ভাইকে খুন, মেট্রোরেলের পিলারে একই লুঙ্গি লোকরা একসময় আন্দোলন করত, সেই লুঙ্গির প্রশ্রয়দাতার ছবি মুছা কিংবা চারুকলায় ফ্যাসিস্ট প্রতিকৃতি মোছা, সবখানে নেতৃত্ব দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ব্যর্থ প্রক্টর এবং ভিসি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের ভেতরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দ্বারা একটা বহিরাগত মানসিকভাবে ভারসাম্যহীন লোককে দীর্ঘক্ষণ আটকে রেখে নির্যাতন করা হয়, সেটা সম্পর্কে প্রভোস্ট, ভিসি, প্রক্টর কেউ জানেন না। যখন ভিসি এবং প্রক্টরের পদত্যাগের কথা, তাদের দায় স্বীকারের কথা আসছে, তখনও একটা দল এই ভিসি এবং প্রক্টরকে শেল্টার দেওয়ার চেষ্টা করছে। এই যে শেল্টারটা দিচ্ছে, এই আমলের ছাত্রলীগ তাহলে কারা?
মূল যারা হোতা, মূল যে আমার বন্ধুকে ছুরিকাঘাত করে মারছে তাকে এখনো অ্যারেস্ট করা হয় নাই। তিনজন যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তারা সেই গ্রুপের অংশ ছিল, কিন্তু যে ছুরিকাঘাত করেছে তাকে এখনো অ্যারেস্ট করা হয় নাই। শাহবাগ থানা গাফিলতির উপর গাফিলতি করেই যাচ্ছে। থানার কাজ কি? প্রশাসনের কাজ কি? স্বরাষ্ট্র উপদেষ্টা সে ঘুমায় কিভাবে? জায়গায় জায়গায় মানুষ মরতেছে, আমার বন্ধু মরে গেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা শান্তিতে ঘুমাচ্ছে, এটা আমার কাছে ভালো লাগতেছে না।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
গত নয় মাসে আমরা দেখেছি কতগুলো বিচার বহির্ভূত কার্যক্রম সংঘটিত হয়েছে, মব জাস্টিস সংঘটিত হয়েছে। এই সবগুলোর দায় নিয়ে ক্যাম্পাসে নিরাপদ শিক্ষার্থীদের নিরাপত্তা বিধানের যে কার্যক্রম, সেটাকে অতি দ্রুত দৃশ্যমান করতে হবে।
এই যে লুকিয়ে থাকা বাহিনী, এদের বিরুদ্ধে এই দেশে এই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেটা সবসময় সজাগ এবং তারা সবসময় এর বিরুদ্ধে সংগ্রাম করে যাবে। এবং ক্যাম্পাসে যে মোরাল পুলিশিং, ক্যাম্পাসে যে নিরাপত্তাহীনতা, ক্যাম্পাসে যে মব ভায়োলেন্স এবং এই যে আমার দুই ভাই হত্যা হয়েছে ক্যাম্পাসে, এই এই বিচার আমরা চাই।
একই সাথে আমরা সন্ত্রাস তাদেরই বলছি যারা এই ঘটনাকে বিভিন্নভাবে ঘুরিয়ে এই প্রক্টরকে, এই ভিসিকে বিভিন্নভাবে শেল্টার প্রদানের চেষ্টা করছেন।